নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি মজার কাহিনী এনেছি। কাহিনীটির নাম অন্তিম ইচ্ছা। তাহলে এবার শুরু করা যাক। মহারাজ কৃষ্ণচন্দ্রের বৃদ্ধ মা একবার খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন। ভাবলেন বোধহয় উনি আর এই যাত্রা বাঁচবেন না। আর উনি আম খেতে খুব ভালোবাসতেন, তাই ব্রাহ্মণদের আম দান করার ইচ্ছা প্রকট করেছিলেন এবং পুত্র মহারাজ কৃষ্ণচন্দ্রকে সেটা জানালেন। কারণ মহারাজের মায়ের বিশ্বাস ছিল যে এরকম দান করলে ওনার স্বর্গবাস হবে। কিন্তু দুই তিন দিনের মধ্যেই মহারাজের মা তার অন্তিম ইচ্ছা পূরণ না করেই মৃত্যুলোক গমন করলেন। মায়ের মৃত্যুর পর রাজা কৃষ্ণচন্দ্র খুব চিন্তায় ছিলেন যে মায়ের অন্তিম ইচ্ছা পূরণ করতে পারলাম না। তখন তিনি সকল বিদ্বান পণ্ডিত সবাইকে সভাতে ডেকে মায়ের ইচ্ছার ব্যাপারে আলোচনা করতে লাগলেন। সব কথা শোনার পর একজন ব্রাহ্মণ বললেন, এ তো খুবই সমস্যার কথা মহারাজ, কারণ অন্তিম ইচ্ছা পূরণ না হলে আপনার মায়ের আত্মার মুক্তি হওয়া অসম্ভব, আর উনি ভূত প্রেতের আত্মাতেই ঘুরতে থাকবেন এবং ওনার আত্মার শান্তি পাওয়া সম্ভব নয়। তখন অন্য এক ব্রাহ্মণ বললেন, মহারাজ, আপনাকে ওনার আত্মার শান্তির উপায় করা উচিত। তারপর মহারাজের আগ্রহ অনুসারে একজন ব্রাহ্মণ বললেন, মহারাজ, আপনাকে আপনার মায়ের মৃত্যুবার্ষিকীতে ব্রাহ্মণদের একটি করে সোনার আম দান করলে এরকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাই ঠিক সেই রকমই মহারাজ কৃষ্ণচন্দ্র তার মায়ের মৃত্যুবার্ষিকীতে বেশ কিছু ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন এবং তাদের খাবার দাওয়ার ব্যবস্থা করলেন। সাথে সাথে সকলকে একটি করে সোনার আমও দান করলেন। এতে ব্রাহ্মণরাও খুব খুশি এবং মহারাজের মায়ের আত্মার শান্তির জন্য তারা ভগবানের কাছে প্রার্থনাও করলেন। এইসব কথা যখন গোপাল ভাঁড় জানতে পারলেন, তখন তার বুঝতে অসুবিধা হলো না যে ব্রাহ্মণরা মহারাজকে কৃষ্ণচন্দ্রকে ঠকিয়েছে আর তার কাছ থেকে সোনার আম নিয়েছে। তখন গোপাল ভাঁড় এইসব ব্রাহ্মণদের উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি ফন্দি আঁটল।
তার দু একদিনের মধ্যে ওই সব ব্রাহ্মণদের খাওয়ার নিমন্ত্রণ পাঠালো, যাতে লেখা ছিল গোপাল ভাঁড়ও তার মায়ের মৃত্যুবার্ষিকীতে ব্রাহ্মণদের ভোজন এবং দান করতে চায়, কারণ গোপাল ভাঁড়ের মাও তার অন্তিম ইচ্ছা পূরণ করতে পারেন না, তার আগেই তার মৃত্যু হয়ে গিয়েছিল। আর যখন গোপাল ভাঁড় জানতে পারে যে এরকম কারোর মৃত্যু হলে সে ভূত প্রেত হয়ে আত্মা ঘুরে বেড়ায়, তখন থেকে গোপালের মনেও ভীষণ কষ্ট হচ্ছে। তাই মায়ের অন্তিম ইচ্ছা পূরণ করে তিনি শান্তি পেতে চায়, যাতে করে মায়ের আত্মার শান্তি লাভ হয়। ব্রাহ্মণেরা ভাবলেন যে গোপাল ভাঁড়ের বাড়িতেও প্রচুর দান দক্ষিণা পাওয়া যাবে, কারণ গোপালও কম ধনী নয় এবং কৃপণতা করে সব পয়সা জমিয়ে রেখেছে। সব ব্রাহ্মণই ঠিক দিন ক্ষণে গোপালের ঘরে উপস্থিত হলেন। সব ব্রাহ্মণকে খুব খাওয়া দাওয়া করালো গোপাল। খাওয়া দাওয়ার পর সবাই দানের জন্য অপেক্ষা করতে লাগলো এবং তখন তারা লক্ষ্য করলো যে গোপাল ভাঁড় একটা লোহার রড আগুনে গরম করছে। জিজ্ঞাসা করলে গোপাল বললে যে আমার মার ফোঁড়ার ব্যথাতে খুব কষ্ট পাচ্ছিলেন এবং কষ্টের উপশমের জন্য লোহার রড গরম করে সেঁক দেওয়ার ইচ্ছা ছিল, যাতে তার যন্ত্রণার উপশম হয়, কিন্তু তার অন্তিম ইচ্ছা পূরণ হওয়ার আগেই উনি যন্ত্রণা নিয়ে মারা যান। তাই আজ মায়ের মৃত্যুবার্ষিকী আপনাদের দান হিসাবে মায়ের যেটা অন্তিম ইচ্ছা ছিল সেটাই আপনাদের সাথে করব। তাই লোহার রড গরম করছি, যাতে করে মায়ের আত্মার শান্তি পায়। এ কথা শুনে ব্রাহ্মণরা রেগে গেলেন এবং গোপাল ভাঁড়কে প্রশ্ন করলেন, আমাদের গরম লোহার রড দিয়ে সেঁক দিলে কি কি করে তোমার মায়ের অন্তিম ইচ্ছা পূরণ হবে এবং আত্মা শান্তি পাবে? এরকম করতে করতে ঝগড়াঝাটি হওয়ার পর গোপাল ভাঁড় বলল, না মহাশয়, আমি মিথ্যা বলছি না, কারণ যদি সোনার আম দান করলে মহারাজের মায়ের আত্মার শান্তি পায়, তাহলে আমি আমার মায়ের অন্তিম ইচ্ছা পূরণ করার জন্য এরকম কেন করতে পারবো না? গোপালের মুখে কথা শোনার পর ব্রাহ্মণরা বুঝতে পারল যে গোপাল ভাঁড় কি বোঝাতে চাইছে। তখন ব্রাহ্মণরা সমস্ত সোনার আম গোপালকে ফেরত দেওয়ার কথা স্বীকার করল এবং তাদের বাড়ি যাওয়ার প্রার্থনা করল। তখন গোপাল ভাঁড় সব সোনার আম নিয়ে ব্রাহ্মণদের ঘরে যেতে দিল। এসব হওয়ার পর কয়েকজন ব্রাহ্মণ সব কথা মহারাজ কৃষ্ণচন্দ্রকে জানালো। তাতে মহারাজ গোপাল ভাঁড়ের উপর প্রচণ্ড রেগে গেলেন এবং দরবারে সবার সামনে বললেন, গোপাল, তোমারও যদি সোনার আম নেয়ার লোভ ছিল তাহলে আমাকে বলতে পারতে, আমি তোমাকেও সোনার আম দিতাম। তুমি কি করে ব্রাহ্মণদের কাছ থেকে সব সোনার আম নিয়ে নিলে? তখন গোপাল উত্তর দিল, মহারাজ, আমি লোভী নয়, আর আমি তো ব্রাহ্মণদের অন্যায় লোভের জন্য তাদের উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য এসব করেছি। আচ্ছা মহারাজ, আপনি বলুন তো, যে ব্রাহ্মণ আপনার মায়ের মৃত্যুবার্ষিকীতে সোনার আম নিতে পারে আপনার মায়ের আত্মার শান্তির জন্য, তারা কেন আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে গরম লোহার রডে সেঁক নিতে পারবে না আমার মায়ের আত্মার শান্তির জন্য? এটা তো দুই মায়েরই অন্তিম ইচ্ছা মহারাজ। এ কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র স বুঝতে পারলেন গোপালের উদ্দেশ্য কী, এবং সব ব্রাহ্মণদের ডেকে তাদের হুঁশিয়ারি দিলেন যে ভবিষ্যতে যেন এরকম লোভনীয় কাজ করতে না পারে। এবং গোপাল ভাঁড়কেও সমস্ত সোনার আম রাজ খাজানাতে জমা করলেন। এসব দেখে মহারাজ খুশি হয়ে গোপাল ভাঁড়কে পুরস্কৃত করলেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহানি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাইকে শোনার এটা সুযোগ দেবেন। আর এখনও যদি আমাদের গল্প শোনার সদস্য না হয়ে থাকেন বা যদি আজ প্রথমবার আমাদের গল্প শুনছেন, তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।